বাংলাদেশিদের জন্য মালদার হোটেলে স্থান হবে না মালদার হোটেল ওনার অ্যাসোসিয়েশন এমনই সিদ্ধান্ত নিয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত মালদার ইংরেজ বাজার থানার মহাদীপুর রপ্তানি আমদানির বাণিজ্য কেন্দ্র এই পদ দিয়ে বৈধ কাগজ ভারতে প্রবেশ করেন বাংলাদেশী নাগরিকরা চিকিৎসা বা বিভিন্ন কাজের সূত্রে ভারতে আসেন বাংলাদেশি নাগরিকরা ফলে বাংলার মালদা জেলাতে ইংরেজ বাজার শহরে হোটেল ভাড়া নিতে হয় তাদের প্রতিদিন গড়ে চারশো থেকে পাঁচশো জন বাংলাদেশি নাগরিক বৈধ কাগজ নিয়ে মহাদপুর সীমান্ত পথ দিয়ে আসেন থাকতে হয় ইংরেজ বাজার শহরের হোটেলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতির জন্য জেলার হোটেল ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান ব্যবসার দিক থেকে ভাবলে আমাদের লোকসান হবে কিন্তু বাংলাদেশে যে অস্থিরতা চলছে তাতে আমরা আতঙ্কিত বৈধ কাগজ নিয়ে বা বাংলাদেশিরা ভারতে আসছেন তা কি করে নিশ্চিত করা সম্ভব বাংলাদেশী নাগরিকদের ঘর ভাড়া দেওয়ার পর আইনি সমস্যা এড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে হোটেল ওনার অ্যাসোসিয়েশনের আরেক সদস্য ইমতিয়াজ রহমানেরও একই বক্তব্য মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম বশাক হোটেল মালিকদের সিদ্ধান্তকে সমর্থন করে বলেন বাংলাদেশে অশান্তির পরিবেশ ফলে দুষ্কৃতীন বৈধ কাগজ ছাড়া পথে অনুপ্রবেশ করতে পারে পরবর্তীতে হোটেল মালিকরা আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন তারই আতঙ্কে এই সিদ্ধান্ত দেখুন এখন বাংলাদেশের কারেন্ট যে সিচুয়েশন এই সিচুয়েশনের ক্ষেত্রে বিবেচনা করে আমাদের মালদা হোটেল ওনার অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে হয়তো আগামী কাল থেকে আমরা বাংলাদেশি থেকে যারা যে সমস্ত বর্ডাররা আসছে তাদেরকে হয়তো জুম দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করব সেই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে আসলে যদি লসের কথা বলেন তাহলে অ্যাজ এ বিজনেসম্যান আমাদের হিউজ লস হবে কিন্তু তার সাথে সাথে এটাও আমাদের দেখতে হবে এখন বাংলাদেশে যা সিচুয়েশন অনেকেই আসছে যদিও তারা মেডিকেল ভিসা নিয়ে আসছে কিন্তু মেডিকেল ভিসা বা ডকুমেন্ট নিয়ে আসলেও অনেক ক্ষেত্রে অনেক ডুপ্লিকেসি হয় বা জারি ডকুমেন্ট আনে এবার সেটা দেখে তো আমরা বুঝতে পারবো না অনেক সময় অনেক সন্ত্রাসবাদও চলে আসছে অনেক অনুপ্রবেশকারীরাও আসছে তো আমরা সেটা বুঝবো কী করে তো আমরা যেন কোনো ঝামেলার মধ্যে না পড়ি কোনো আমাদের সমস্যায় না পড়ি সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে চলেছি যে আগামী দিনে আমরা বাংলাদেশের থেকে যে সমস্ত লোকেরা আসছে তাদেরকে রুম দেওয়া থেকে বিরত থাকবো এই ব্যাপারে আগামী দিনে হয়তো কালকেই আমরা প্রয়োজনীয় লেভেলে একটা বৈঠক করে আমাদের সিদ্ধান্তের কথা জানাবো এক আপাতত এই ডিসিশানটা আমরা নিয়েছি আপনার নাম আমার নাম ইমতিয়াজ রহমান মালদা হোটেল ওনার্স এর সদস্য